আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে কিছু কথা বলি, বিকেলবেলা চলে আসলাম কিছু কথা বলার জন্য। তো আশা করি সবাই পুরো কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো সবাই কি চায়? শান্তি চায়, সবাই চায়। তো শান্তি কোন পথে আসবে সেটা কিন্তু কেউই জানতে চায় না যে কোন পথে গেলে আমাদের শান্তি হবে। সবাই কিন্তু এটা বিশ্বাস করে যে ইসলামই হচ্ছে শান্তি। দুঃখের বিষয় হচ্ছে সবাই কিন্তু যে ইসলামের বিষয়গুলো বিশ্বাস করে, কিন্তু সমাজে তা বাস্তবায়িত হোক সেটা অনেক মানুষই আছে সমাজে চায় না। তো আপনি সবই ইসলামের অন্যান্য দিকগুলো খুব সুন্দরভাবে আপনি গ্রহণ করলেন, ভালো কথা, কিন্তু যে সমাজ পরিচালনা করার জন্য তো যে ইসলামে কিছু বিধান রয়েছে, এগুলো কেন আমরা মানতে চাই না, এটাই হচ্ছে প্রশ্ন। শান্তি আপনি হাজারো দিক আপনি নিয়ে আসেন, আপনি কোথাও শান্তি পাবেন না। প্রকৃত শান্তি যদি পেতে চান তাহলে অবশ্যই ইসলামিক আইনগুলো আপনি প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। আপনি একজন মুসলিম হিসেবে আপনার প্রথম দায়িত্বই হচ্ছে আপনি ইসলামের যে নিয়ম বিধানগুলো আছে সেগুলো প্রথমে নিজে পালন করার চেষ্টা করবেন, তারপর সেগুলো কিভাবে সমাজে বাস্তবায়ন করা যায় সেগুলোর জন্য কাজ করবেন। তো আমাদের বিষয়গুলো হয়ে গেছে এমন যে সমাজে কিছু কিছু লোক পাওয়া যায়, তারা এই বিশ্বাসী যে ব্যক্তিগত জীবনে শান্তি পাওয়ার জন্য ইসলাম হচ্ছে সঠিক, কিন্তু তারা সমাজে সেই ইসলাম প্রতিষ্ঠিত হোক, সমাজে সে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, কুরআনই হচ্ছে একমাত্র শান্তির পথ, সেটা তারা বিশ্বাস করলেও তারা কিন্তু সেটা সমাজে প্রতিষ্ঠিত হোক সেটা তারা চায় না। তারা চায় না বলেই সমাজের এই পরিণতি, তারা চায় না বলেই কিছু কুচক্রী মহল এখানে কিছু সুযোগ নেয়, তো তাদেরকে বুঝিয়ে বাজিয়ে বিভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করে। তো আপনি যত কিছুই করেন না কেন, আল্লাহ তাআলার আইনকে অমান্য করে, আল্লাহ তাআলার দেখানো পথকে অতিক্রম করে কিংবা তার বিপরীতে আপনি যদি জীবনযাপন করতে চান, ব্যক্তিগত জীবনের কথা বলছি না, আপনার ব্যক্তিগত জীবন থেকে নিয়ে যে রাষ্ট্র, রাষ্ট্র থেকে নিয়ে যে সমাজ, একটি দেশ পরিচালনা করার জন্য যতটুকু প্রয়োজন একটি দেশের আইন শৃঙ্খলা, তার মধ্যে তো একটিবার ভাবুন তো যে ইসলামিক আইনগুলো যদি থাকতো, ইসলামপন্থী লোকগুলো যদি থাকতো, সেখানে কি হতো?
অবশ্যই সেখানে অন্যায়গুলো কমে যেত, অন্যায়গুলো সেখানে একেবারে কমে যেত। আর যদি কোরআনের আইনগুলো যদি প্রতিষ্ঠিত করা হয়, তাহলে সেখানে 100-তে 100ই কিন্তু অন্যায় কমে যাবে। আর ইসলামী ধারার মানুষগুলো যদি সেখানে প্রবেশ করে, তাহলে সমাজ থেকে অনেক ধরনের অন্যায়গুলি দূর হয়ে যাবে। তো সিদ্ধান্ত আপনার, আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কার পেছনে দৌড়াচ্ছেন, আপনি কি সঠিক পথে আছেন, সেগুলো নিজের বিবেককে প্রশ্ন করুন। বিবেকই আপনাকে বলে দিবে আপনি কি করছেন। কারণ একটি মানুষের বিবেকই হচ্ছে তার আদালত। সে তার বিবেককে যদি প্রশ্ন করে, তাহলে সে উত্তর খুঁজে পাবে। সে এটা নিশ্চয়ই খুঁজে পাবে যে আল্লাহ তাআলা আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন তার কাজ করার জন্য। এখানে কিছু ভাইরা আছেন তো খেলাফত নিয়ে কিছু কথা বলেন, তো তাদের উদ্দেশ্যে বলি, খেলাফত হয়তো প্রতিষ্ঠা হবে না, তাহলে কি সমাজটা এভাবে অন্যায় থাকুক সমাজে, সেটা কি আমরা মেনে নিতে পারবো? এটা তো এভাবে তো চললে তো হয় না। আমাদের উচিত ইসলামিক ভাব নিয়ে এবং ইসলামিক যে নিয়ম নীতি শৃঙ্খলা আছে সেগুলো ভিত্তিক একটি দেশ গড়ার চেষ্টা আমাদের করতে হবে। তো এতটুকুই বলে আমি আমার সংক্ষিপ্ত এই ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আশা করি সবাই কিছুটা হয়তো বুঝেছেন এবং আগামী আসছে দিনগুলোতে ইসলামপন্থী মানুষগুলোর সাথে থাকার চেষ্টা করবেন। ইসলামই হচ্ছে শান্তি, ইসলামই হচ্ছে মুক্তির পথ। আপনি ইসলামের পথে থাকবেন, ইসলাম বিজয় হবে, হয় আপনাকে নিয়ে অথবা আপনাকে রেখে। এতে লাভ হচ্ছে আপনার, আপনি যদি সাথে থাকেন তাহলে আপনার লাভ। এখানে বুঝে শুনে আপনার সিদ্ধান্ত আপনি নেবেন। আল্লাহ হাফেজ।